দু হাজার উনিশ সালে বিয়ে হওয়ার পর সেরকমভাবে জামাইষষ্ঠী কখনোই পালন করা হয়নি বা আমাদের বাড়িতে যাওয়াও হয়নি, এখানেই সেরকম থাকা হয়। তো এই বছর দুই মায় বাবা তো এখানেই আছে, জলদাপাড়াতে আছে, সেই জন্য জামাইষষ্ঠী পালন হচ্ছে। আমাদের ষষ্ঠী বলে কিছু নেই, জাস্ট ভালো মন্দ খাওয়া দাওয়া, আশীর্বাদ, এটুকুই আনন্দ করা এই দিনটাতে। এইভাবেই জামাইষষ্ঠী পালন করা। অনেকে জামাইষষ্ঠী খুব বড়োভাবে পালন হয়, আমাদেরটা এইভাবেই পালন করা হলো। জামাই যা যা খেতে ভালোবাসে মা সেগুলোই রান্না করেছে আজকে। বাট আজকে মিস্টার বিষয়ের একটা এমার্জেন্সি ডিউটি পড়ে যায়, তো সেই জন্য গিয়েছিল। বিকেল পাঁচটার সময় এসে সে লাঞ্চ করে, তো তখনই মা হচ্ছে তা আশীর্বাদ দিয়ে তো সব কিছু সাজিয়ে গুছিয়ে এইভাবে খাওয়া দাওয়া হয়। তোমাদের জামাইষষ্ঠী কীভাবে তোমরা কাটালে, কি করলে, অতি অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমাদের বলতে পারো পাঁচ বছরের ফার্স্ট জামাইষষ্ঠী।